আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলে আজকে বিকেলবেলা কাজে বেরোইলাম, কারণ বর্তমানে প্রথমত অনেক বেশি গরম, আর দ্বিতীয়ত পুলিশের চেকটা একটু বর্তমানে বেশি, কারণ থানার ভিতরে পুলিশ আসলে বেশি ঘোরাঘুরি করে। এই কারণে আসলে বিকেলবেলা কাজে বেরোয় না। অনেকে বলতে পারেন যে পুলিশ দেখে এত ভয় কিসের? আসলে ভয় না, কারণ পুলিশ এদেশের বর্তমানে মানুষ অনেক মানুষই হয়রানি করে। কারণ অনেক পুলিশ আছে আকামা চেক দেওয়ার পরবর্তীতে ছাইড়ে দেয়, আবার অনেক পুলিশ আছে আকামা থাকতেও তারপরেও নিয়ে যায় উঠায়, পরবর্তীতে ওরা চেক টেক দিয়ে আবার ছাইড়ে দেয়, একটা হয়রানি আর কি। আর এই কারণে এই বিকেলবেলা বর্তমানে ডিউটি প্রায় এক সপ্তাহ করিনি, তা আল্লাহর রহমতে দেখি আজকে বেরোইলাম। আজকের পরিস্থিতি কি ইনশাল্লাহ আজকের আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো যে বিকেলের পরিস্থিতিটা কেমন হয় আর আজকে বিকেলে কত টাকা ইনকাম করি সেই বিষয়টা আপনাদেরকে বলবো। তা চলুন আসলে পুরো ভিডিওটা শুরু করি। পৃথিবীর মধ্যে যদি ধৈর্যশীল কোনো কাজ থেকে থাকে, আমি মনে করি যার যার নিজের ব্যক্তিগত যে কোনো কাজই তার কাছে অনেক বেশি ধৈর্যশীল। অনেকেই বলেন যে ভাই অন্যের কাজ করা বড় একটা কষ্টকর, যদি নিজের কাজ করতাম মন চাইলে করতাম, না মন চাইলে রুমে যায় ঘুমায় থাকতাম। বিষয়টা মোটেও বাস্তব না। যদি আপনি অন্যের কাজ করতেন তাহলে 8 ঘন্টা 10 ঘন্টা অথবা 12 ঘন্টা শেষে আপনি কিন্তু বাসায় যেয়ে রেস্ট করতে পারতেন। আর নিজের কাজ এমন একটা কাজ, যখনই মন চায় তখন আসলে মন চাইলে সব কিছু করা যায় না। কারণ আমি একটা দোকানে প্রায় বিগত 1 মাস, এটা বললে ভুল হবে, আগে প্রথম একটা কথা বলিনি তাহলে বিষয়টা আপনাদের সহজ হবে বলতে। আমি একটা দোকানে প্রায় বিগত 5 থেকে 7 মাস পর্যন্ত একটানা প্রতিদিন যায় তার সাথে দেখা করতাম যে ভাই মাল কবে বেচবি বা মাল বেচবি কিনা এখন বলে। এরকম করতে করতে প্রায় 6 থেকে 7 মাসের মাথায় মালটা অন্য এক জায়গায় বেচে ফেলাইছে। প্রায় আবার হচ্ছে 4-5 হাজার টাকার মাল হবে। তাতে আশা করছিলাম যে 500 বা 1000 টাকা লাভ হবে আমার। যাই হোক ওইটা চলে গেল। পরবর্তীতে আবার দেখা গেছে যে ওই যে আমার উস্তাদ চলে আইছে, এখন আর কথা বলতে পারবো না, একটু পরে মালটা উঠাই তারপরে ইনশাল্লাহ। তা যাই হোক আসলে মালটাল গাড়িতে দিয়ে উঠাই চলে আইছি। বর্তমান পরিস্থিতি একেবারে বাজে, কারণ সানার সাইডে কাজ কাম একেবারে কম, আর সেই সাথে দেখা গেছে যে বিভিন্ন সাইডে কাজকাম একেবারে কম। তা যাই হোক আসলে যে কথা বলতেছিলাম যে ব্যবসা বাণিজ্য করলে অবশ্যই আপনার ধৈর্যের প্রয়োজন আছে, অথবা পৃথিবীর যে কোনো কাজ করেন নাই কেন বা কাজ করেন না কেন আপনার ধৈর্য প্রয়োজন অবশ্যই আছে, কারণ ধৈর্য ছাড়া আপনি চলতে পারবেন না। তা যাই হোক আজকে বিকালবেলা আসলে বসে থাকি কোনো লাভ হইতো না, রুমের ভিতরে ঘুমাই থাকি কোনো লাভ হইতো না। 4টে 4:30টার দিক ঘুমাই টুমাই বেরোইছি, মাত্র হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা কাজ করছে। আলহামদুলিল্লাহ আশা করতেছি যে আমার এবার হয়েছে প্রায় 100 টাকার মতো লাভ হবে। তাই আর একটা জায়গা যেখানে আসলে রেন্টিকার ভাড়ায় চলে বা কার আসলে ভাড়ায় চালায় সৌদি আরবে, যারা আসলে কার ভাড়ায় চালাইতে চান চালাইতে পারেন। এই যে দেখেন এখানে যত কার আছে সবই ভাড়ায় চালিত, এখানে প্রতিদিন 100 টাকা বা 150 টাকা এরকম ভাড়ায় চলে। আপনি যদি 200-300 টাকা কামাই করেন, দেখা গেছে পকেট আপনার অনায়াসে 100 টাকা থাকবে। যারা আসলে কার বা গাড়ি চালানো শিখে সৌদি আরব আসতে চান তারা এই সমস্ত কাজ করতে পারেন। তা যাই হোক আজকে আসলে এখন বাসায় চলে আসলাম। মন মানসিকতা এমনি ভালো নাই, কারণ যেহেতু আমার পুরাতন কাস্টমারের কিছু মাল কিনতে পারি নাই। কোনো ব্যাপার না, রিজিকে যা আছে সেটা হবেই।
আসলে যতই গল্প দেই কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেছে সারাদিন বেড়ে কষ্ট করি, দুই চারটে মাল যতই মানে যত টাকার মাল কিনতে পারবো ওই কয়েক টাকা লাভ করতে পারবো। তাই ক্ষেত্রে আসলে মনটা খারাপ হয়ে যায় মাঝে মধ্যে, তারপরও কিছু করার নাই, কষ্ট করতেই হবে। আর তাছাড়া চাইছিলাম যে গাড়ি কিনে ব্যবসা বাণিজ্য করব, আসলে গাড়ি কেনার উপযুক্ত সময়টা হয় নাই, কারণ বিভিন্ন রকমের ঝামেলায় সেটা আসলে হয়ে ওঠে নাই। কারণ আপনি বাংলাদেশে চাইলে যে কোনো কিছু করতে পারবেন, এই দেশে ভাই কাগজপাতির এত ঝামেলা থাকে যে আপনার 100% কাগজপাতি কমপ্লিট ছাড়া আপনি চলতে পারবেন না এই দেশে। বাড়িও যাইতে পারবেন না ছুটিতে, আবার আসতেও পারবেন না। অনেকে বড় স্বপ্ন নিয়ে আসেন যে যাই হোক রাস্তার উপর যায় কথা বলে, এখানে থাকাটা অনেক রিস্ক হয়ে যাবে। তা যাই হোক, এখন এপার চলে আসলাম, ওইখানে থেকে কথা বলতে অনেকটাই বেশি রিস্ক। আপনি যারা আসলে দেশে নতুন আছেন তারা দেখা গেছে অনেক সময় চান যে এই দেশে আসার পরবর্তীতে 1 বছর বা 6 মাস অথবা 1.5 বছর থাকার পরবর্তীতে চলে আসবো। দেখা গেছে যে ঠিক তখন ওই সময় আর আসা হয় না বা বাড়িতে যাওয়া হয় না, কারণ কাগজপাতির এত বেশি পরিমাণ প্যারায় দেশে। আসলে কি বলবো ভাই, আমাগো বাংলাদেশেও কিন্তু বিভিন্ন রকমের দেশের মানুষ বসবাস করে, যে 100% 100 সব কাগজপত্র ওকে থাকতে হবে বিষয়টা ওরকম না। আর এই দেশে আপনার কোনো মতে কাগজে যদি বিন্দু পরিমাণ সমস্যা হয়, আপনার ওই কাজটা স্থগিত থাকবে বা বন্ধ থাকবে, অনেক মহাবড় ঝামেলার ভিতরে পড়তে হয়। আসলে যে আমি 3-4 বছর ধরে বহুত চেষ্টা করতেছি, বহুত সিস্টেম করতেছি যে কাগজপাতি কমপ্লিট করার জন্য, কিন্তু কোনোভাবে আসলে কমপ্লিট করতে পারতেছি না। আসলে কি বলবো, মাঝে মধ্যে মেজাজটা এত খারাপ হয়ে যায়, ভালো লাগে না কোনো কিছু। তারপরে রইছি, এখন আইসে গেছি, কাজ করতে হবে, ধৈর্য ছাড়া তো আসলে কোনো উপায় নাই এখন। তা যাই হোক, আসলে যে বিষয়টা ক্লিয়ার করে ভিডিওটা শেষ করে দেবো, হয়তো বা অনেকে বিরক্ত হয়ে যান বড় ভিডিও পাওয়ার জন্য, আসলে খুবই দুঃখিত, চাই খুবই সংক্ষেপে কথা বলে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তা দেখা গেছে একটা বিষয় যদি ক্লিয়ার না করি, সেটা আসলে যারা ভিডিও পুরোপুরি দেখে তাদের জন্য একটা বিরক্ত কারণ হয়ে যায়। এজন্য চাই যে সবসময় একটা জিনিস ক্লিয়ার করার জন্য বা ফিনিশিং দেওয়ার জন্য। তা এই মুহূর্তে আসলে একটা কথা ক্লিয়ার করে দিই, যারা আসলে সৌদি আরবে নতুন আসবেন চিন্তা করতেছেন, ভাই প্রতি বছরে আপনি ইনকাম করেন বা না করেন, যেভাবে থাকেন বা না থাকেন, কাজকর্ম করেন বা না করেন, আপনার এবার আছে প্রতি বছরে এই দেশের সরকারে আপনার প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা আপনার বাধ্যতামূলক দিতেই হবে। এর পরবর্তীতে যায় আপনি যে সমস্ত টাকা ইনকাম করবেন সেগুলো আপনার জন্য লাভ থাকবে। আর যারা আসলে কোম্পানিতে কাজ করেন তাদের জন্য এই প্যারাটা নাই। কোম্পানিতে কাজ করলে যদি কোম্পানি আপনার আকামা বানায় দেয় বা সমস্ত টিকিট খরচ মরচ দিয়ে দেয়, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার কোনো প্যারা নাই। আর যারা আসলে ফ্রি বিষয়ে থাকেন, এসে বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হইতে চান, তাদের জন্য আসলে বড়ই সমস্যা, কারণ তাদের বাধ্যতামূলক প্রতি বছরে 3.5 থেকে 4 লক্ষ টাকা এই দেশে শুধু সরকাররাই দিতে হবে। আর সেই ক্ষেত্রে যদি আপনি দেশে বাড়িতে যান, আলাদা টিকিট খরচ আছে বা অন্য অন্য আনুষঙ্গিক খরচ আছে, এগুলো আপনাকে দিতে হবে। তা সবাই আসলে ট্রাই করবেন সৌদি আরব আসার পরবর্তীতে যেন কাগজপাতি ঠিক থাকে, কারণ একবার কাগজপাতি উল্টাপাল্টা হয়ে গেলে তখন একটা মহাবিপদের মধ্যে পড়ে যাবেন। হয়তোবা আপনার দেখা গেছে যখন নতুন আসেন 1 বছর পর অথবা 6 মাস পরে কাগজপাতি করা অনেকটা কষ্ট হয়ে যায়। কষ্ট হইলেও অনেকটাই ভালো, কারণ যদি আপনি ওই চোটে করে ফেলান হয়তো কিছু দিনাদায়ক হয়ে যান, তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর যদি আপনি কাগজপাতি না করেন, পরবর্তীতে যখন টাকা পয়সা ইনকাম করবেন তখন কিন্তু টাকা কাগজপাতি চাইলেও করতে পারবেন না। তা যাই হোক, বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করে বোঝাই দিলাম, অনেকের কাছে বিরক্ত হইতে পারেন, একটা জিনিস ক্লিয়ার না করলে আমার কাছেও ভালো লাগে না। তা যাই হোক, এই কথাটা এখন বলার ছিল। আর আজকে সারাদিন আসলে কাজকর্ম করে এখন সন্ধ্যার সময় ফিরে চলে আসলাম। আলহামদুলিল্লাহ রুমের ভিতরে ঘুমায় থাকলে কোনোই লাভ হইতো না, প্রায় 100 টাকার মতো ইনকাম করছি আজকে। এখন যেহেতু আসলে বাসায় চলে আইছি, বাসায় আসার পরও এখন কোনো রেস্ট নাই, কারণ এখন রান্না করতে হবে। রান্না বান্না করতে করতে প্রায় আরও 2 থেকে 3 ঘন্টা লাগবে। এরপরে গোসল টোসল করে বাসায় কথা বলবো। বাসায় কথা বলতে বলতে দেখা গেছে আরও প্রায় 20 মিনিট বা আধা ঘন্টা লাগবো। এর পরবর্তীতে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুম যাইতে হবে। রাত প্রায় 10টা 11টা এমনিতে বেজে যাবে। এবার তারপর দেখা গেছে যে সকালবেলা উঠে আবার কাজে যাইতে হবে। আসলে একটা বিদেশি যারা থাকে তাদের আসলে কাজকর্ম এভাবেই চলতে থাকে ঘন্টার পর ঘন্টা, কোনোটা সময় আসলে ফ্রি থাকার সুযোগ নাই বা কোনো সময় বসে থাকার কোনো সুযোগ নাই। অনেকে বাংলাদেশে যারা আছে তারা আসলে বুঝতে চায় না, বিভিন্ন রকমের সমস্যা হয়ে গেলে তারা আসলে চিল্লাফাল্লা করে বা সাংসারিকভাবে অনেক রকমের ঝামেলা তারা করে। আসলে এই দেশে মানুষকে যদি একবার তারা বোঝার ট্রাই করতো বা চেষ্টা করতো তাহলে এই বিষয় নিয়ে এত কমপ্লেন করতো না। তা যাই হোক, অনেক কথাবার্তাই বললাম আজকে, যদি কোনো কথাবার্তায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমারে অনেকে অনেক রকমের প্রশ্ন করেন যে ভাই আমরা সৌদি আরবে বিভিন্ন রকমের কাজকর্মে আসবো, এই কাজে আসবো, সেই কাজে আসবো। আসলে মূলত এই সৌদি আরবের 3 সিস্টেম বা 4 সিস্টেম আছে। একটা, আপনি আমিলাদি ভিসায় যদি আসেন A to Z সমস্ত কাজ কিন্তু আপনি করতে পারবেন। একটা বিষয় চলে গেল, আমিলাদি ভিসায় আসলে A to Z সব কাজ করতে পারবেন যদি আপনার যোগ্যতার ভিত্তিতে সে কাজ আপনি করতে পারেন। আর একটা আছে গাড়ি ড্রাইভিং কাজ করা, যারা আসলে সাওয়াক কাজ বলে বা ড্রাইভিং বিষয় বলে, তারা যদি আসেন শুধুমাত্র ড্রাইভিং কাজই করতে পারবেন, দ্বিতীয় তারা অন্য কোনো কাজ করতে পারবেন না। আর যদি করতে পারেন বা পারেনও, সেক্ষেত্রে আপনাকে অবৈধভাবে বিভিন্ন রকমের কাজ করতে হবে। এবার আসেন যারা আসলে বাসাবাড়ির কাজে আসে সৌদি আরবে, তাদেরকে বলা হয় আমিল মঞ্জিল ভিসা। এই ভিসায় সব থেকে কম টাকা খরচ হয়। যদি এই ভিসা আসেন প্রতি বছর আপনার খরচ হবে মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হবে। তা যাই হোক, অনেক সুন্দর করে বিষয়গুলো বুঝিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমার জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।